গত দুদিন ধরেই যানজটে চরম ভোগান্তি পোহাচ্ছে রাজধানীবাসী।
গরমের মধ্যে বৈশা থাকতে থাকতে অনেক কষ্ট।
তীব্র যানজটে নাকাল ময়মনসিংহবাসী।
আধা ঘন্টার পথ না 2 ঘন্টা লেগেছে।
ঢাকা শহরের যে যানজটের যে অবস্থা, 10 মিনিটের পথ যেতে লাগে হচ্ছে 1 ঘন্টা বাসে।
বাংলাদেশ, বিশেষ করে ঢাকার ট্রাফিক জ্যাম বেশ দীর্ঘ সময় ধরেই চরম ভোগান্তির বিষয় হলেও বর্তমানে তা ভয়াবহ আকার ধারণ করেছে। ওয়ার্ল্ড ট্রাফিক ইন্ডেক্স 2022 অনুযায়ী বিশ্বের 246টি বড় শহরের মধ্যে ট্রাফিক ইন্ডেক্সে ঢাকার অবস্থান নবম। যদিও এই লিস্টে ইউএসের লস অ্যাঞ্জেলেস, ভারতের দিল্লি ও কলকাতা এবং ইউএইর শারজার মতো শহরগুলোর শীর্ষে অবস্থান করছে। কিন্তু বাংলাদেশের মতো উন্নয়নশীল একটি দেশে এক্সেসিভ লেভেলের ট্রাফিক জ্যাম বেশ কনসার্নিং একটি বিষয়। এই ট্রাফিক জ্যামের কারণে বাংলাদেশে দৈনিক 5 মিলিয়ন, আবার কোনো কোনো সূত্রে দৈনিক 19 মিলিয়ন ওয়ার্কিং আওয়ার নষ্ট হচ্ছে, যা দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলছে। ট্রাফিক জ্যামের কারণে প্রতি বছর দেশের জিডিপির 6 থেকে 10% হারিয়ে যাচ্ছে। এছাড়া অতিরিক্ত যানজটের কারণে দেশের জনসাধারণের ভোগান্তির পাশাপাশি তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। অন্যদিকে জ্যাম বৃদ্ধির সাথে তাল মিলিয়ে দেশের পরিবেশ দূষণও বৃদ্ধি পাচ্ছে, যা বেশ চিন্তার একটি বিষয়। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো ট্রাফিক জ্যামের ইকোনমিক ইম্প্যাক্টগুলো কী কী। বাংলাদেশের রাজধানী ঢাকা বাংলাদেশের মোট চাকরি ক্ষেত্রের প্রায় অর্ধেক এবং দেশের জিডিপির 5 ভাগের 1 ভাগ হোল্ড করে। 1995 সাল থেকে 2005 সাল পর্যন্ত 10 বছরে ঢাকার জনসংখ্যা 50% বাড়লেও একই সময়ে ট্রাফিক জ্যামের পরিমাণ বেড়েছে 134%। সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে 1 কোটিরও বেশি মানুষ ঢাকায় বসবাস করছে। চাকরি থেকে শুরু করে উন্নত শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ও সকল ধরনের সরকারি কার্যক্রম ঢাকা কেন্দ্রিক হওয়ায় এই শহরের জনসংখ্যা প্রতিনিয়তই বাড়ছে। আর এই বাড়তি জনসংখ্যার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঢাকার যানজটও। ওয়ার্ল্ড ব্যাংকের প্রোগ্রাম লিডার এবং সিনিয়র ট্রান্সপোর্ট স্পেশালিস্ট রাজেশ রোহাদিগির মতে, বিগত 10 বছরে ঢাকায় যানবাহন চলাচলের অ্যাভারেজ গতি ঘন্টায় 21 কিলোমিটার থেকে ঘন্টায় 7 কিলোমিটারেরও নিচে নেমে এসেছে। The financial এক্সপ্রেসের 2020 সালের একটি রিপোর্ট অনুযায়ী 2023 সালের মধ্যে ঢাকার রাস্তায় যানবাহনের অ্যাভারেজ গতি ঘন্টায় 4 কিলোমিটারে নেমে আসার সম্ভাবনা রয়েছে। ঢাকা ছাড়াও দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন শহরে যানজটের কথা প্রায়শই শোনা যায়। এছাড়া দেশের বিভিন্ন হাইওয়েগুলোতে প্রায়শই দীর্ঘ যানজট লাগার কথা বিভিন্ন গণমাধ্যম সূত্রেও জানা যায়। এর পাশাপাশি প্রতি বছর ঈদ ও পূজার ছুটিতে ঢাকা থেকে বাড়ি যাওয়া নিয়েও বাড়তি যানজটের অহরহ খবর পাওয়া যায়। বাংলাদেশের ট্রাফিক জ্যামের এমন ভয়াবহতার পেছনে একটি অন্যতম কারণ পর্যাপ্ত পরিমাণে সড়ক ব্যবস্থা না থাকা। শুধুমাত্র রাজধানী ঢাকার কথা চিন্তা করলেও বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের একটি স্টাডি অনুযায়ী ঢাকায় যানবাহন চলাচলের জন্য যেখানে 25% রাস্তার প্রয়োজন রয়েছে, সেখানে রাস্তা আছে মাত্র 7%। এদিকে একে তো প্রয়োজনের তুলনায় রাস্তার পরিমাণ অপ্রতুল, তার উপর সেই রাস্তাতেই ধারণ ক্ষমতার 5 গুণেরও বেশি যানবাহন চলাচল করছে।
বিআরটিএর তথ্যসূত্রে বর্তমানে বাংলাদেশে প্রায় ৫৫ লক্ষ রেজিস্টার্ড ভেহিকলের মধ্যে শুধুমাত্র ঢাকাতেই রয়েছে ১৯ লক্ষেরও বেশি। এছাড়া বর্তমানে দেশের মানুষের ক্রয় ক্ষমতা এবং সহজলভ্যতা বাড়ায় জনসংখ্যার সাথে তাল মিলিয়ে প্রাইভেট কারের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। ২০১০ সালেও বাংলাদেশে প্রাইভেট কারের সংখ্যা ছিল যেখানে ১.৫ লাখের কিছুটা বেশি, সেখানে বর্তমানে তা ৩ লক্ষ ছাড়িয়ে গিয়েছে, যা ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে বাড়তি যানজটের একটি অন্যতম কারণ। এছাড়া প্রতিষ্ঠান ভেদে একজন এমপ্লয়ি ওয়ার্ক ডেতে ঢাকায় ৮ থেকে ১০ ঘন্টা অফিস করে, কিন্তু রাস্তায় অতিরিক্ত যানজটের কারণে অফিসে পৌঁছতে এবং অফিস থেকে বাসায় ফিরতে ঢাকার জনগণকে আরও ২ থেকে ৫ ঘন্টা সময় যাতায়াতের পেছনেই ব্যয় করতে হয়। অর্থাৎ অফিস করা আর অফিসে যাওয়ার পেছনেই একজন ব্যক্তির দৈনিক কম করে হলেও ১২ থেকে ১৬ ঘন্টা বা দিনের প্রায় ২/৩ সময়ই হারিয়ে যাচ্ছে। The financial এক্সপ্রেসের একটি তথ্যসূত্রে প্রতিদিন দেশে ৩.২ মিলিয়ন ওয়ার্কিং আওয়ার নষ্ট হচ্ছে। প্রপার সড়ক ব্যবস্থার অভাব ছাড়াও ঢাকায় মেট্রোরেল থেকে শুরু করে বিভিন্ন ফ্লাইওভার ও এক্সপ্রেসওয়ের মতো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোর কারণেও ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে। এসব ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টগুলো ঢাকার মূল সড়কে কিংবা সড়কের পাশে ডেভেলপ করা হচ্ছে বিধায় যানবাহন চলাচলের জন্য সড়কের পরিমাণও কমে আসে, যা যানজট সৃষ্টি করছে। এছাড়া প্রপার পার্কিং ফ্যাসিলিটি ও ট্রান্সপোর্টেশন ইনফ্রাস্ট্রাকচারের অভাবে যত্রতত্র গাড়ি পার্ক করানো কিংবা পাবলিক ট্রান্সপোর্টগুলো প্রপার প্রোটোকল না মেনে যেখানে সেখানে যাত্রী ওঠানো নামানোর কারণেও যানজটের সৃষ্টি হয়। এর পাশাপাশি দেশে manual traffic management system, bus, truck, private car ও থ্রি হুইলারগুলোর জন্য সেপারেট লেন মেনটেন না করা, পর্যাপ্ত ফুটপাতের অভাব, ভারী বৃষ্টি হলে মূল সড়কে পানি জমে যাওয়া এবং রাস্তা পারাপারের সুব্যবস্থা না থাকাও দেশে অতিরিক্ত ট্রাফিক জ্যামের কিছু উল্লেখযোগ্য কারণ। ট্রাফিক জ্যাম যে শুধু দেশের জনগণের সময় নষ্ট করছে তাই না, বরং মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলছে। পাশাপাশি যানজটের কারণে পরিবেশও দূষণ হচ্ছে। ঢাকা ট্রিবিউনের একটি তথ্যসূত্রে ট্রাফিক জ্যামের কারণে পরোক্ষভাবে বাংলাদেশের জিডিপির ৬ থেকে ১০% হারায়, যার প্রায় ৩% শুধুমাত্র ঢাকার জ্যামের কারণে হচ্ছে। বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউট বা আরির মতে ২০১৮ সালে দৈনিক ঢাকার ট্রাফিক ওয়েস্টের পরিমাণ ছিল ৫ মিলিয়ন ওয়ার্কিং আওয়ার, যা দেশের ইকোনমির ৪.৩৫ বিলিয়ন ডলারের ক্ষতি করেছিল, যা ২০২০ সালে বেড়ে দাঁড়িয়েছে ৬.৫ billion dollar. BRAC Institute of Government এবং ডেভেলপমেন্টের আরেকটি স্টাডি থেকে জানা যায় ২০১৮ সালে ট্রাফিক জ্যামের কারণে মানুষের সময় ও ভেহিকেলগুলোর এক্সট্রা অপারেটিং কস্ট ক্যালকুলেশন করে বাংলাদেশের দৈনিক ক্ষতির পরিমাণ ছিল ১১.৪ বিলিয়ন ডলার। এআরআইয়ের স্টাডি অনুযায়ী ২০২০ সালে ওয়ার্কিং আওয়ার নষ্ট হওয়া, অতিরিক্ত ফুয়েল কনজাম্পশন, পিক আওয়ারগুলোতে ঘটে যাওয়া দুর্ঘটনা এবং এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট মিলিয়ে প্রতিদিন বাংলাদেশের মোট ১৫৩ কোটি টাকা লস হতো, যা বছরে দাঁড়ায় ৫৬,০০০ কোটি টাকা। যেখানে শুধুমাত্র যানজটের কারণে প্রতিদিন মানুষের নষ্ট হওয়া ১৯ মিলিয়ন ওয়ার্কিং আওয়ারের ইকোনমিক ভ্যালু ছিল ১৩৭ কোটি টাকা। মূলত ট্রাফিক জ্যামের কারণে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের সময় বেশি লেগে যাওয়াতে বিভিন্ন কাজ সম্পন্ন করতে প্রয়োজনের অধিক সময় লাগছে।
এই সময়টুকু যদি যানজটে নষ্ট না হতো, তাহলে সে সময় তারা অন্য কোনো কাজ করতে পারত যা তাদের ওভারঅল প্রোডাক্টিভিটি বাড়াতো। এছাড়া দীর্ঘ সময় জ্যামে আটকে থাকায় গাড়িগুলোর অ্যাক্সিলারেটর ও ব্রেক বারবার ব্যবহার করতে হয়, যা এই পার্টসগুলোর লাইফ টাইম কমিয়ে আনার পাশাপাশি ভেহিকলের অপারেটিং কস্টও বাড়িয়ে দেয়। অন্যদিকে গাড়ির ইঞ্জিন বন্ধ করা হয় না বিধায় শুধুমাত্র জ্যামের কারণে প্রতিদিন প্রায় 40% অ্যাডিশনাল ফুয়েল কনজিউম হয়, যার ইকোনমিক ভ্যালু প্রায় 4.2 কোটি টাকা। তাছাড়া বাংলাদেশের রাস্তাঘাটের অব্যবস্থাপনা ও ঢাকা শহরে যানজটের কারণে রাইড শেয়ারিং বেশ জনপ্রিয় একটি সার্ভিস হয়ে উঠেছে। এতে করে ইনিশিয়ালি মানুষের যাতায়াত কিছুটা সহজ হলেও যানজট পরিস্থিতি যত খারাপ হচ্ছে এর সাথে তাল মিলিয়ে বিভিন্ন দফায় রাইড শেয়ারিং প্ল্যাটফর্মগুলোর ফেয়ারের পরিমাণ বাড়ানোর পাশাপাশি ওয়েটিং চার্জের কারণে যাত্রীদের যাতায়াত খরচ আরও বেড়ে যাচ্ছে। যাত্রীবাহী গাড়িগুলোর পাশাপাশি মালামাল পরিবহনেও ট্রাফিক জ্যামের বিরূপ প্রভাব লক্ষ্য করা যায়। বিশেষ করে পণ্য সামগ্রী ট্রান্সপোর্ট করা গাড়িগুলো জ্যামের কারণে গন্তব্যে পৌঁছাতে অনেক বেশি সময় লাগে, যা অভ্যন্তরীণ বাণিজ্য থেকে শুরু করে এক্সপোর্ট ইম্পোর্টেও ব্যাঘাত ঘটায়। এছাড়া যানজটের কারণে সময়, জ্বালানির মতো বিষয়গুলোর উপর ভিত্তি করে বেড়ে যায় পণ্য পরিবহনের খরচও। বিশেষ করে ঢাকা ও দেশের মেজর শহরগুলোর যানজটের কারণে দেশের কুরিয়ার সার্ভিসগুলো থেকে শুরু করে বিভিন্ন ডেলিভারি ভিত্তিক সার্ভিস এবং ই-কমার্সগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তীব্র যানজটের প্রভাবে এসব প্রতিষ্ঠানের অপারেশনাল কস্ট বেড়ে যায়, যার কারণে প্রতিষ্ঠানগুলো কাস্টমারদের অ্যাফোর্ডেবল প্রাইসে বেটার সার্ভিস তো দিতে পারছেই না, বরঞ্চ বেশি চার্জ করেও কাস্টমারদের প্রপার সার্ভিস দিতে হিমশিম খাচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশের অর্থনীতির পাশাপাশি ট্রাফিক জ্যাম মানুষের স্বাস্থ্য ও পরিবেশও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। অফিস আওয়ার চলাকালীন সঠিক সময়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে অফিস পৌঁছানো বেশ কষ্টসাধ্য হয়ে ওঠে। দীর্ঘক্ষণ জ্যামে বসে থাকার ফলে জনগণ মেন্টালি ও ফিজিক্যালি স্ট্রেসড হয়ে পড়ছে। এছাড়া বিভিন্ন এক্সপার্টদের মতে লম্বা সময় জ্যামে বসে থেকে যাত্রীদের মাথা ব্যথা থেকে শুরু করে অতিরিক্ত ঘাম থেকে dehydration, hearing problem, respiratory issue, dust allergy এবং চোখের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আবার যানজট পেরিয়ে অফিসে পৌঁছতে যে পরিমাণ হ্যাসেল সামলাতে হয়, তারপর একজন মানুষের দৈনিক প্রোডাক্টিভিটি এবং এফিসিয়েন্সিতেও তা বড় ধরনের ইম্প্যাক্ট ফেলছে। যাত্রীদের পাশাপাশি গাড়ির ড্রাইভাররাও লম্বা সময় ধরে স্টিয়ারিংয়ে বসে থাকার কারণে স্ট্রেস থেকে বিভিন্ন দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। The financial এক্সপ্রেসের একটি তথ্যসূত্রে পিক আওয়ারে দৈনিক 40% সড়ক দুর্ঘটনা ঘটে, যার ইকোনমিক ভ্যালু 1,60,00,000 টাকা। এছাড়া বিভিন্ন সময়ে গণমাধ্যমগুলোর মাধ্যমে জানা যায়, অতিরিক্ত জ্যামের কারণে মুমূর্ষু রোগীরা সঠিক সময়ে হাসপাতালে পৌঁছাতে না পেরে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। যেহেতু বাংলাদেশে এখনও প্রায় সকল প্রকার ভেহিকল জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে চালানো হয়, সেহেতু প্রচুর পরিমাণে কার্বন নির্গত হয়, ফলে পরিবেশে প্রচুর বায়ু দূষণ হচ্ছে। যেহেতু জ্যামের মধ্যেও গাড়িগুলোর ইঞ্জিন চালু থাকে, সেহেতু থেমে থাকা অবস্থাতেও গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হতে থাকে। এছাড়া জ্যামে থাকা অবস্থাতেও গাড়িগুলো প্রতিনিয়ত হর্ন বাজাতে থাকে, যা পরিবেশের শব্দ দূষণ করছে। এই জ্যামের কারণে যে বায়ু দূষণ হচ্ছে এবং বিভিন্ন রোগে মানুষ ভুগে মারা যাচ্ছে, তার ইকোনমিক ভ্যালু দৈনিক 8,70,00,000 টাকা। এছাড়া এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অনুযায়ী 2021 সালেও 118টি দেশের মধ্যে বাংলাদেশ বিশ্বের শীর্ষে অবস্থান করছিল। অন্যদিকে বর্তমানে 141 স্কোর নিয়ে দেশের রাজধানী ঢাকা আনহেলদি কন্ডিশনে ছিল, যা দেশের জন্য একটি ভীতিকর বিষয়।